আমাদের বাস প্রস্তুত। সিলেট শাহজালাল মাজার থেকে এখন জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিবে। মাশাআল্লাহ, সিলেটি ভেড়া ভেরি মুরগি। যান ভাই, সমস্যা নেই, যান। তো অনেকে এখনো ফিরে আসেনি, আসলে আমাদের বাস ছাড়বে জাফলংয়ের উদ্দেশ্যে। আমাদের আসল মজা সেখানেই হবে, তবে দেখা যাক সেখানে আমরা চা বাগান পাই কিনা।
মানে একবারে মানে কোনো কোম্পানি সিইও। হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি হযরত শাহজালাল মাজার থেকে শাহপরান মাজারের উদ্দেশ্যে। গাড়ি আবার যাত্রা শুরু করেছে। বাইরে দৃশ্যটা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে হয়তো বিশ পঁচিশ মিনিট সময় লাগবে। গাড়িতে প্রচুর ঝাঁকি হয়, যার কারণে ভালোভাবে ভিডিও করা যায় না। আমি জাস্ট আপনাদের একটু দেখানোর জন্য করলাম। সবাই ক্লান্ত, সবাই ক্লান্ত, ক্লান্ত শরীর নিয়ে সবাই যাচ্ছে। এই ঝাঁকাঝাঁকি তো ভালো লাগে না। আমরা চলে এসেছি সিলেটের শাহপরান হযরত শাহপরান মাজার দরবারে। আর এই হচ্ছে বাজার, আর এই হচ্ছে আমাদের গাড়ি। এখানে আসলে পর্যাপ্ত জায়গা নেই। এই হচ্ছে আমাদের গাড়ি, এখানে অপেক্ষা করতেছে। আমাদের সব গেস্টরা মাত্রই নামলো বাস থেকে। দেখা যাক, এখন সবাই নাস্তা পানি করবে, তারপরে ভিতরে যেতে হবে। এই হচ্ছে সিলেটের রাস্তা, এই হচ্ছে কাঁচা বাজার। এখানে সুন্দর একটা ওভারব্রিজ আছে, খুবই স্টাইলিশ একটা ওভারব্রিজ। আমাদের ব্লগার ভিডিও করছে mister Rafi. Are you okay? Chill, huh? You're doing chill, very chill. সব গেস্ট এখানেই আছে।
আচ্ছা, welcome back আমার আমাদের ভিডিও ফুটেজে। আমি এখন আছি পরান মাজার দরবারের মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। সবাই আমাকে রেখে চলে গেছে, আমার একটু কাজ ছিল, যার কারণে আমি তাদের সাথে নাস্তাও করতে পারিনি। যাই হোক, এখন আমি যাচ্ছি মাজারের দিকে। সবাই মাজারের ওখানে আছে, আমি এখানে গেলে হয়তো তাদের সবার সাথে দেখা হবে। আমি আবার মেন বাহিরে বাহিরে গেটে গিয়েছিলাম, দেখলাম যে ওনারা আছে কিনা। আমি একটু প্রথমে ভিতরে প্রবেশ করেছিলাম। যাই হোক, সমস্যা নেই, এখান থেকে তিন থেকে চার মিনিট হাঁটলে নাকি মাজার পাওয়া যাবে। তো বাজারে আমি যাই, দেখি এখানে সবাই কি অবস্থা আছে। প্রথমে সবাই এখানে নামার পরে নাস্তা পানি করার জন্য হোটেলে নামছিল, বাট তখন আমি আবার দেখতে পাচ্ছেন কাটিং করার জন্য তো খুঁজতেছিলাম দোকান। পরে আমার কাজ শেষ করে যে ওখানে যেয়ে দেখি যে না, ওনারা কেউ নেই। ভাবলাম তাহলে হয়তো সবাই মাজারে চলে গেছে। তো এখন মাজারের দিকে যাচ্ছি। এখানে তাপমাত্রা মোটামুটি গরম আছে, অনেক গরম বলা চলবে না, রাত্রে বৃষ্টি হয়েছে। আর এখানে কিন্তু প্রচুর ছোট একটা রাস্তা, যেমন মোটামুটি বেশিরভাগ সময় লেগেই থাকে। অবস্থা দেখি ভালো লাগলো আচমকা ট্যুর প্ল্যান, ঠিক আছে। আমাদের এই ট্যুর প্ল্যান এখন দুই তারিখ হওয়ার কথা ছিল, পরবর্তীতে ডেট চেঞ্জ করে ফেলছিলাম, আর আমার জানা ছিল না। কালকে হঠাৎ করে রাস্তা দিয়ে যাওয়ার পথে সানি ভাইয়ের সাথে দেখা, তখন দেখি যে আমাদের ট্যুরের বাস ছাড়বে। আমি মাত্র দশ মিনিটে আমার সামান প্যাক করে আমি বাসে চড়ে বসেছি। কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই, মোবাইলের চার্জ ছিল না, পাওয়ার ব্যাংকের চার্জ ছিল না, মানে তেমন একটা ছিল না, ঠিক আছে। আর পাওয়ার ব্যাংক তো বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, ওই সামনে আছে। ভালো, এখানে পরিবেশটা মোটামুটি ভালো, খারাপ দেখা যাচ্ছে। সবাই চলে গেছে, আমি একা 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 যাচ্ছি এখন। আমাদের ভিতরে গিয়ে আবার ভিডিও করছি।
যখন ওয়েদার ভালো থাকে তখন কিন্তু মোবাইলের ক্যামেরাও ভালো আসে, ঠিক আছে, ছবিও কিন্তু ভালো আসে। নর্মাল মোবাইলে নর্মাল ক্যামেরাতে কিন্তু ভিডিও ভালো আসতেছে, কারণ পর্যাপ্ত আলো আছে, ঠিক আছে। আমি এটা দিয়ে ভিডিও করতেছি যেন আমার চার্জ স্টক থাকে, এবং জাফলংয়ে গিয়ে সেখানে ট্রাই করতে হবে যে কোথাও মোবাইল চার্জ করা যায় কিনা, ঠিক আছে। সেখানে সময় নিয়ে মোবাইল চার্জ করতে হবে মাস্ট বি, তা না হলে রাতে ফেরার পথে আবার মোবাইলে চার্জ না থাকলে গান টান শোনা যাবে না, ঠিক আছে। আমাদের কাছাকাছি মনে হয় চলে আসছে, বাইরে থেকে বোঝার কায়দা নেই যে আছে। বড় একটা গেট আছে, অনেক বড়, বাইরে বড় একটা গেট আছে, গেটে লেখা। সিলেট শহর দেখতে কেমন? সিলেট শহর দেখতে অনেকটা আশুলিয়া, আশুলিয়া যেমন বিভিন্ন জায়গায় আপনার গাছপালা সবুজে ঘেরা অনন্য পরিবেশ। আর আসার পথে কিন্তু অনেক অনেকগুলো শহর পার হয়ে এসেছি এবং প্রচুর ইরি ক্ষেত দেখতে পেয়েছি, প্রচুর পরিমাণে ইরি ক্ষেত। এই সমস্ত এলাকায় কিন্তু অলরেডি ধান কাটা শেষ হয়ে গেছে, আমাদের এলাকাতে সবেমাত্র শুরু হয়েছে, বাট এই সমস্ত এলাকাতে কিন্তু ধান কাটা শেষ হয়ে গেছে অনেক আগেই। এখন তারা বর্ষাকালের জন্য প্রিপারেশন নিচ্ছে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে শাহপরান মাজার, খাদিমনগর সিলেট। জায়গাটির নাম খাদিমনগর সিলেট। আর দেখতে পাচ্ছেন প্রচুর অনেকগুলো অনেকগুলো দোকানপাট রয়েছে এখানে, আগরবাতি, মোমবাতি সহ মাজারের বিভিন্ন আইটেম পাওয়া যায় এবং ছোট বাচ্চাদের জন্য অনেক খেলনা পাওয়া যায়। আমাদের লোকজন হয়তো ভিতরে আছে, খুঁজে নিতে হবে, কারণ তেমন কারো নাম্বারে আমার কাছে নেই। বাস দেখে আসলাম, বাস তার জায়গার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, তাই ভিতরে দেখি কি অবস্থা। এখানে মাজারের সামনে চলে এসেছে। এখানে জুতা রাখার জন্য বক্স সম্ভবত ভাড়া দেওয়া হয়, সাথে মহিলা মহিলা এখানে একটি কথা লেখা রয়েছে, মাজারের পবিত্র রাখা শ্রদ্ধা বেশি দেখা বা ছোট থেকে সাবধানে জুতা নিচে রাখুন, অবশ্যই জুতা নিচে রাখতে হবে। আর সুন্দর একটি বট গাছ রয়েছে, আমরা এখন সেই বট গাছের নিচে আছি, একটি না দুটি বট গাছ রয়েছে। মানে আমাদের লোকদের কোথায় খুঁজে পাই।
হচ্ছে শাহপরান মাজার শরীফ, শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। উপর দিকে যাই, দেখি আমাদের লোকজন কোথায় আছে। মসজিদ মসজিদ।
আবার দিয়েছি। হ্যাঁ, জুতা রাখো, জুতা রাখো, ঘরে রাখো, এই দেখো।
আমাদের গ্রুপ মাত্র আসতেছে, আমি তাদের আগেই চলে আসছি মাজারে। এখন একে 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 সবাই আসতেছে। এই হচ্ছে এই হচ্ছে শাহজালাল মাজার স্ট্যান্ডের বাজার দোকানটা। এখানে অটো, সিএনজি সব কিছুই অ্যাভেলেবল পাওয়া যায়। তারা মেইন গেট থেকে মানুষকে এখানে নিয়ে আসে। আবহাওয়া সুন্দর, গরম আছে, হালকা বাতাসও আছে। আর এখানে পাবলিক টয়লেটের ব্যবস্থা আছে। জুতা রাখার জন্য অবশ্যই এখানে লকারে জুতা রাখতে পারবেন, মাত্র পাঁচ টাকার বিনিময়ে জুতা লকারে রাখতে পারবেন। আমাদের গ্রুপ যখন আসতে শুরু করেছে, এখন আস্তে আস্তে আসবে। দেখতে পাচ্ছেন এখানে সিএনজিও পাওয়া যায়, ওয়াশরুমও ওয়াশরুম ফ্রি আছে। হচ্ছে ব্যবস্থাও আছে। মাজার প্রাঙ্গণটি মোটামুটি বেশ বড়, যেটা সুন্দর সুন্দর বট গাছ, বট গাছ আছে। বট গাছ।
এই চশমাটা আরেকটা গ্লাস তবে হ্যাঁ আরেকটা গ্লাস নাই করে তো প্রায় আলাই দিছে। আমি তো দেখলাম আর এত প্রায় এখন আমি লাগাই দিই, আমি লাগাই দিতে নাম কি? এই চশমা।
এই হচ্ছে
পাবনা থেকে, এই পাবনা থেকে আসছে, পাবনা থেকে।
অ্যাভেলেবেল সিএনজি আছে, বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে, বলছেন যে বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে, চাইলে পানি নিতে পারবেন। এই জায়গাতে জুতা রাখার জায়গা আছে, আপনি চাইলে এখানে জুতা রাখতে পারবেন। আর অটো সিএনজি তো এখানে হওয়ার হামেশাই। শাহপরান মাজার শরীফে মিনারেল ওয়াটার এবং পাবলিক টয়লেট এর ব্যবস্থা আছে। এটা সম্পূর্ণ ফ্রি, সেখানে কোনো টাকা পয়সা দিতে হয় না। আর আপনি চাইলে আগরবাতি, মোমবাতি বা আনুষঙ্গিক জিনিসপত্র কিনে এখানে দিতে পারেন। তার জন্য পর্যাপ্ত দোকানপাট রয়েছে এখানে। আমি তো আমাদের কোনো লোক খুঁজে পাচ্ছি না, আমাকে আবার মেইন গেটের দিকে যেতে হবে লোক খোঁজার জন্য। তারা কেউ কেন আসতেছে না দেখি, এখন মেইন গেটের দিকে যাবো। বুঝতেছি না আমাদের গ্রুপ কোথায় গেল। আমি এখন মেইন গেটের দিকে যাবো, গাড়ির কাছে যাবো, সেখানে আমাদের লোকজন পাওয়া যায় কিনা। নাকি আমি আমার নিজেকে হারিয়ে ফেললাম, সেই দুবার মতো হয়ে গেল। একবার দুবাইতে হারিয়ে গিয়েছিলাম, আমি নির্দিষ্ট জায়গা থেকে অনেক দূরে চলে গিয়েছি।
তো এখানে আমি কয়েকজন লোককে দেখতে পেলাম যারা আমাদের সাথে এসেছে, আমাদের গ্রুপের লোকজন। তো তখন দেখতে পাচ্ছি যে এখানে আমাদের লোকগুলা কি ছড়িয়ে ছিটিয়ে আছে নাকি। আমি মত অবস্থান করতেছি সিলেট শাহপরান মাজার মার্কেট। পরিবেশটা এখন একটু গরম, এখন একটু গরম, যত গরম হবে চেহারা তত কালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সিলেটের সিলেটের এরিয়া। তো কথা হচ্ছে প্রথমে আমাকে মেন রাস্তা থেকে রাস্তায় উঠতে হবে, আমি কাউকে খুঁজে পাচ্ছি না। আমি ড্রাইভারের কাছে যাই, ড্রাইভারের কাছে গেলে জানা যাবে আসলে লোকজন কোথায় আছে। যেহেতু আমি আগে বের হয়েছিলাম এবং আমি তাদেরকে এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, এতগুলো লোকজন কোথায় গেল, সবাই কি এখনো নাস্তা করা হোটেলেই বসে আছে সেটা জানতে হবে। আহ পরিবেশটা গরম আছে, রৌদ্র আছে এবং হালকা বাতাসও আছে। গরমের পরিমাণটাই বেশি। আর এখন মোটামুটি মাজার ফ্রি, তেমন লোকজন নেই। হয়তো শুক্রবার অথবা বৃহস্পতিবার বা অন্য কোনো দিন হয়তো বেশি ভিড় হয় বা বেশি মানুষ হয়, জানা নেই। তো আমরা তো ছোটবেলা থেকে শুনে আসছি শাহজালাল শাহপরান মাজার সিলেট দেখে গেলাম। তো আমাদের লোকজন খুঁজে পাচ্ছি না, আগে লোকজন খুঁজতে হবে। ঠিক আছে, যারা সিলেট সফরে আসবেন তারা দুই তিনটা জিনিস অবশ্যই যারা সিলেট শহর ভিজিটে আসবেন তারা দুই তিনটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি আপনার পাওয়ার ব্যাংক থাকে অবশ্যই পাওয়ার ব্যাংক ফুল চার্জ করে নিয়ে আসবেন। দ্বিতীয়ত হচ্ছে মোবাইলেও ফুল চার্জ করে নিয়ে আসবেন, সাথে একটা হেডফোন থাকলে ভালো হয়, গান শুনতে শুনতে আসতে পারবেন। পর্যাপ্ত কাপড় চোপড়, পানির বোতল, ঠান্ডা হালকা কিছু শুকনো খাবার, রাস্তাঘাটে খাবারের দাম একটু বেশি হতে পারে। আর নিজের জিনিসপত্র অবশ্যই নিজ দায়িত্বে রাখবেন, যত্ন সহকারে, ঠিক আছে, সেটা কোনোভাবেই ভুল করা যাবে না। আমি এখন নিজে ক্লান্ত হয়ে যাচ্ছি কথা বলতে বলতে, আমি একটু মোবাইলটা ক্লোজ করবো, দেখি আমাদের লোকজনগুলোকে পাওয়া যায় কিনা।